নিয়ে আসবে বলছেন শওকত মোল্লা।
কার নাম বললেন?
Shaukat Mulla.
এ আমার ওই ডায়মন্ড হারবারতে একশো কিলোমিটার গাড়ি ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যা তা প্রশ্ন করছো? ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যা তা প্রশ্ন করছো? শোনেন, স্টুডেন্ট ফ্রন্টের যে সমাবেশ আজকের এখানে হলো, তো আমরা যারা নেতৃত্ব দলের, আমরা ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকের এই মঞ্চে উপস্থিত ছিলাম। তো আমি স্টুডেন্ট ফ্রন্টের উদ্দেশ্যে বলবো যে কার্ল মার্কস একটা বই লিখেছিলেন the communist manifesto, আর একটা ছিল the civil war in France. তো সেখানে তিনি পরিষ্কার করে বলে গেছেন যে শিক্ষা আনে চেতনা এবং চেতনা আনে বিপ্লব। তো শিক্ষা জগতে ছাত্রদের বেশি বেশি প্রবেশ যখন ঘটবে তখন তাদের মধ্যে চেতনার বিকাশ ঘটবে, আর চেতনা যখনই ঘটবে তখন অবশ্যই বিপ্লব আসবে। সেই জন্যে আমরা স্টুডেন্ট ফ্রন্টকে যে ছাত্ররা আজকের এই সম্মেলন করলো তাদেরকে বেশি বেশি করে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করার জন্য আমরা উৎসাহিত করার জন্য আজকের এই সম্মেলনে আমাদের যোগদান যোগ দেয়া।
ভাঙড় কলেজের
এই কিছুদিন আগে আমরা দেখলাম যে ভাঙড় কলেজে একজন ছাত্র তিনি Naushad Siddiqui র ছবি এবং ভিডিও পোস্ট করেছিল বলে তাকে মারধর করা হয় এবং তাকে কলেজে যেতে বারণ করা হয়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা তো একটা ছাত্রের কোনোদিন এই আচরণ হওয়া উচিত নয়। ছাত্ররা কলেজে পড়াশোনা করবে, তারা সমাজের পরবর্তী ভবিষ্যৎ তারা, তো তারা কলেজে ওই মারপিট করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, এটা কোনোদিন ছাত্রসুলভ আচরণ হতে পারে না। কারণ স্টুডেন্ট শব্দের অর্থ আলাদা। স্টুডেন্ট যে বানানটা আছে না, এস থেকে স্টাডি, টি থেকে ট্যালেন্ট, you থেকে ইউনিটি, ডি থেকে ডিসিপ্লিন, ই থেকে এনার্জি, এন থেকে এন থেকে নিট অ্যান্ড ক্লিন এবং টি থেকে ট্রুথফুলনেস। এই গুণগুলো যাদের মধ্যে থাকে তারা হয় স্টুডেন্ট। তো ন্যাচারালি যারা এই মারপিট দাঙ্গামা করে, আমাদের যারা ছাত্র সংগঠন আছে আইএসএফের স্টুডেন্ট ফ্রন্ট, আমাদের ছেলেরা এগুলোকে ইগনোর করে। এরা আলাদা বার্তা দিতে চায় যে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সবাই মিলে বন্ধুসুলভ আচরণ করে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করতে হয় এবং সেখান থেকে গলায় গলা মিলিয়ে কলেজের গেট থেকে বেরোতে হয়। এই শিক্ষা দেওয়ার জন্য স্টুডেন্ট ফ্রন্ট আজকের ছাত্র রাজনীতির ময়দানে এসছে, আর সেই শিক্ষা আমার চেয়ারম্যান Naushad Siddiqui আজকের মঞ্চ থেকে দিয়ে গেল।
ধন্যবাদ।
আজকের সকালে শওকত মোল্লা বলছিলেন আপনাদের এই সভার পাল্টা সভা তারা করবেন এবং দ্বিগুণ স্টুডেন্ট ফান্ডের নেতা ছাত্রদের নিয়ে আসবে বলছেন শওকত মোল্লা।
কার নাম বললেন? এ আমার ওই ডায়মন্ড হারবারতে একশো কিলোমিটার গাড়ি ভাড়া করে এখানে তেল পুড়িয়ে এখানে এসে ওর উত্তর দেবো বলে কি যা তা প্রশ্ন করছো?
তাতে করে ছাত্রদের সচেতন হওয়া খুব জরুরি। স্কুল কলেজগুলোতে রাজনৈতিক সচেতনতা বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। ছাত্রদের রাজনৈতিক সচেতনতার জায়গাটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ছাত্ররা যাতে রাজনৈতিক পরিসরে নাক গলাতে না পারে, এই যে অপপ্রচেষ্টা সরকার, এটাকে ভাঙতে হবে। ভেঙে এবং স্কুল কলেজে নৈরাজ্য যে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে যে প্রাইমারি স্কুলগুলো বন্ধ হচ্ছে, এগুলোকে পুনরায় কিভাবে সচল করা যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানে সার্বিকভাবে উন্নতির জায়গায় আনা যায় এবং সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার যুগোপযোগী পরিবেশ তৈরি করা যায়, তার জন্য ছাত্রদের সঙ্গে আছি উৎসাহ দেওয়ার জন্য। আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে তারা যাতে আরও বেশি মোটিভেটেড হতে পারে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে তাদের চেতনার জায়গায় জাগ্রত করতে পারে, সেই উৎসাহ দেওয়ার জন্য আজকে এই সম্মেলন মঞ্চে থাকা।
স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আনিস খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আনিস খানের সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাকেশ বিড়ার সংগ্রাম, শেখ সাবিরের সংগ্রাম, আনিস খানের সংগ্রাম, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম। যারা এ আছে আমাদের প্রতিনিধিগুলো বসবে, এটা খালি করে দেবেন প্লিজ। এটা একটুখানি খালি করে দেবেন, দুই সাইডে আমাদের প্রতিনিধিরা বসবে, আপনারা খালি করে।
সেই মানুষকে আমি নতমস্তকে সালাম জানাই। অনেক কিছু আজকে বলার মতো ছিল আমার ভাঙড় নিয়ে, কিন্তু যেহেতু আজকে স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম, তাই স্বাভাবিকভাবে বক্তব্যের কেন্দ্রবিন্দু স্টুডেন্টরাই থাক, অন্য কোনো সময় এসে বক্তব্য রাখবো। উদ্বোধনী ভাষণেই প্রথমেই বলি যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা কিন্তু আইএসএফ এর প্রোগ্রাম নয়। আবারও বলছি, স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম, কিন্তু স্টুডেন্ট ফ্রন্ট হলো আইএসএফ এর ছাত্র সংগঠন। সেই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম মানে কিন্তু মানে বর্তমানে স্টুডেন্ট ফ্রন্ট আইএসএফ এর যেহেতু অবিচ্ছেদ্য একটা অংশ, তাই স্বাভাবিকভাবে এটা আমাদের সবার প্রোগ্রাম। এবং জনসমাবেশ, আমরা জনসভা বা ছাত্র জনতার সমাবেশ, সেই জায়গায় আমাদের কিন্তু একদিকে যেমন স্টুডেন্ট ফ্রন্ট, অপরদিকে তেমন আইএসএফ।
আজকে স্টুডেন্টদেরকে বিভিন্ন জায়গায় বঞ্চিত হতে হচ্ছে কলেজ ক্যাম্পাসে রাজনীতি করতে গিয়ে বা সুষ্ঠু গণতান্ত্রিক অধিকার বুঝে নিতে গিয়ে। বারংবার তারা, কিছুদিন আগেও দেখলাম এই ভাঙড়ের কলেজে কি অবস্থা। তো এটা শুধু ভাঙড়ের কলেজের দৃশ্য নয়, এটা সারা বাংলার দৃশ্য, বাংলার কলেজগুলোতে দৃশ্য। যার কারণে
আইনজীবী শাহাদাত শাহ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব, আপনি মঞ্চে আসবেন।
উপস্থিত মঞ্চে চলমান সভার সভাপতি এবং উপস্থিত আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব তথা সাউথ চব্বিশ পরগনার জেলা সভাপতি আমার খুব প্রিয় দাদা মালেক ভাই এবং মঞ্চে উপস্থিত আরও রাজ্য নেতৃত্ব সহ আমাদের স্টুডেন্ট ফ্রন্ট এবং সর্বোপরি বিদ্রোহের মাটি, বিপ্লবের মাটি, ভাঙড়ের মাটি, সেই মাটির সঙ্গে সম্পর্কিত যারা প্রকৃত লড়াইয়ের জন্য এখনো পর্যন্ত একজন বিধায়ক পাঠিয়েছেন বিধানসভার মাটিতে, যিনি প্রতিদিন বাংলার মানুষকে রাজনীতিটা ঠিক কেমন হওয়া উচিত সেই শিক্ষা দিচ্ছেন বাংলার মানুষকে, সেই সুযোগ যারা করে দিয়েছেন এই ভাঙড়ের মানুষ।
শিক্ষক মাহিউদ্দিন আহমেদ, তাকে আমরা বরণ করে নেব, বরণ করে নেবেন। হ্যাঁ, আমার ওটা ওইটা বক্তার কাছে থাকবে। মাহিদাকে বরণ করবে শাহবাজ নূর, রাজিবুল মোল্লা এবং মিনহাজ। মাছ মাঠের ওই কোনায় যে বাইকগুলো রয়েছে ওগুলো সরিয়ে নিতে হবে। মাঠের ওই কোনায় যে টোটো বাইকগুলো রয়েছে ওগুলোকে সরিয়ে নিয়ে এইদিকে রাখতে হবে যেখানে বাইক পার্কিং হচ্ছে। একটু কথা বলো না সাবি, সাবি শাহবাজ।